রাতের আকাশে হঠাৎ আবহাওয়া বদলে যাওয়া, তারপর মেঘ জমা, বিদ্যুতের ঝলকানি, রাতভর টানা বৃষ্টি, মেঘ ভাঙা এমন বৃষ্টি বোধহয় বহু যুগ পর দেখল শহরবাসী। শহর কলকাতার বেশিরভাগ রাস্তায় দাঁড়িয়ে জল, থমথমে হয়ে দাঁড়িয়ে যাত্রী বোঝাই যানবাহন। রাস্তায় বেরিয়ে চূড়ান্ত হেনস্থার মুখে সাধারণ মানুষ। এমন অবস্থায় জল যন্ত্রণা কমাতে জল নিষ্কাশনের সমস্ত ব্যবস্থাপনায় তৎপর কলকাতা পুরসভা। কন্ট্রোল রুমে উপস্থিত মেয়র Firhad Hakim. মেয়রের কথায় এমন বৃষ্টি এর আগে তিনি দেখেননি। কলকাতা পুরসভা সব রকম ব্যবস্থা নিচ্ছে।
এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। এটা একটা ভয়াবহ বৃষ্টি, যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি। সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে, আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ।
প্রকৃতির উপরে মানুষ নয়, তাই ক্যানেলে জল পাঠানো হলেও পুশ ব্যাক করে আবার সেই জল রাস্তায় উপচে আসছে। সময় লাগলেও জল নামবে, রেহাই পাবে মানুষ, আশাবাদী মেয়র Firhad Hakim. সাধারণের কাছে অনুরোধ রাখলেন আজকের দিনটা না বেরোনোর জন্য। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.